প্রকৃতি আমাদের এক গভীর শিক্ষা দিয়েছে, গোবর থেকে পদ্মফুল ফোটে। ঠিক তেমনই মানব সমাজের এই বাস্তবতা ব্যাপক হারে দৃশ্যমান। প্রতিকূল পরিবেশে বড় হওয়া মানুষগুলো, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা তরুণগুলো, অবহেলা আর কুশিক্ষায় ভরা দিঘি থেকে উঠে আসা মানুষগুলো আজ সচ্ছল এবং প্রতিষ্ঠিত পরিবারের মানুষের প্রতিনিধিত্ব করছে। এটা আর কোনো আচমকা ঘটনা নয়, বরং নীরবে ধীরে ধীরে এই পরিবর্তন ঘটেছে। অথচ যারা পিতলের চামচ মুখে দিয়ে জন্মেছে, তারা বিষয়টিকে অস্বাভাবিক বলে মনে করছে, যেন পদ্মফুল ফোটার অধিকার শুধু তাদেরই। এগিয়ে যান যার যার জায়গা থেকে। মনে রাখবেন, গ্রামের অজপাড়া পরিবেশের মাঝেও অসংখ্য তরুণ পদ্মফুলের মতো নিজেকে বিকশিত করছে। আজ এমন এক সময় এসেছে যেখানে পদ্মফুল আর কারো দয়ার ফল নয়, এটি পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাসের দখলে ফুটে উঠছে এবং ফুটে উঠবে এই পদ্মফুল। এই পদ্মফুল গ্রাম, এই পদ্মফুল গ্রামের, এই পদ্মফুল মেধাবীর, এই পদ্মফুল সৌন্দর্যের, এই পদ্মফুল পরিশ্রমের, এই পদ্মফুল সততার। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে যান, ইনশাল্লাহ পদ্মফুল আপনার।